দুই নাবালিকার হাত পা বেঁধে জঙ্গলে নিয়ে গিয়ে এই কাজ। মানুষ কতটা খারাপ হলে এত বড় নোংরা কাজ করতে পারে বলুন তো? সে কি সত্যিই মানুষ, নাকি মানুষ নামের নরপশু? নাবালিকাকে হাত পা বেঁধে নির্যাতনের অভিযোগ খোদ পরিবারের আত্মীয়র বিরুদ্ধেই। নির্জন মাঠে জোড়া নাবালিকাকে হাতের নাগালে পেয়ে তাদের ধর্ষণের অভিযোগ উঠল খোদ পরিবারের এক নিকট আত্মীয়র বিরুদ্ধে। ঘটনায় ভগবানগোলা রামকান্তপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের দুই নাবালিকা বাড়ির পাশে একটি মাঠে গিয়েছিল। অভিযোগ, সেই সময় তাদের একা পেয়ে নানান কথায় ফুঁসলিয়ে ডেকে এনে হাত পা বেঁধে রাখে। এখানেই শেষ নয়, এরপরেই তাদেরই পারিবারিক আত্মীয় মাইনুল শেখ ও দুই নাবালিকা খুন করে বলে অভিযোগ। পরবর্তীতে তারা কোনো রকমে প্রাণে বেঁচে বাড়িতে ফিরে সব কথা পরিবারের বড়দের জানায়। এরপরে ওই নির্যাতিতার পরিবারের সদস্য অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে ভগবানগোলার বুকে নিন্দাজনক ঘটনা এই প্রতিবাদ জানাচ্ছেন। এ বিষয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্টে জানান। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
মেয়ের মাঠে গেছিলো ঘাসকে দিয়ে, মেয়েকে ধরেন পিছা টানে ধরেছিল, ধরে আর মুখ টুককে বেঁধে দিয়েছে। দিয়ে ধরেন যে ওর সাথে নোংরামি করেছে, করে মেয়েরা কাঁদতে কাঁদতে এসে আমাকে বললো যে কি মা, দুজনার সাথে, আর ওর সাথে লাঠি ছিল ওর হাতে, আর দা ছিল।
কজনের সঙ্গে করেছে এরকম?
তো মেয়ে মাইলুল।
কি নাম ওই ব্যক্তির? কোথায় বাড়ি?
বাড়ি আমাদের গ্রামের বাড়ির পাশে।
দিয়ে মেয়ে এসে কি বললো আপনার?
মেয়ে এসে আমাকে বললো যে কি মা, আমাকে এরকম বেঁধে রেখে আমাকে এরকম নষ্ট করেছে।
দিয়ে কি চাইছেন আপনারা এখন?
আমরা কিছু চাই, আমরা ওর ফাঁসি চাই। আমরা কোনো কিছু আরই করি না, আমরা ওর ফাঁসি চাই, শাস্তি চাই আমি।
কে হয় ওটা?
ওটা আমার সম্পর্কে চার শ্বশুর হয়েছে।
যে মেয়েটাকে করেছে ওটা কে হয় আপনার?
ওটা আমার মেয়ে।
আরেকজন?
আর একজন আমার ননদ হয়েছে।
দুজনকে একসঙ্গে?
হ্যাঁ, দুজনকে একসাথে বেঁধে রেখেছিল। দিয়ে এরকম একটার 12 বছর, একটা 14 বছর।
বয়স কত ওদের? কোথায় বাড়ি আপনার?
বাড়ি রামকান্তপুর ডাঙ্গাপাড়া।
থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ করবো, শাস্তি চাই আমরা, ফাঁসি চাই।
আমি ফাঁসি চাচ্ছি।
কে করেছে এই কাজ?
ওই মাইলুল হাজি।
এই কাজ করেছে কাজ কজনের সঙ্গে?
হ্যাঁ, মোটামুটি দু তিনজনের কাছে।
কটা মেয়ের সঙ্গে করেছে?
দুটো।
দুটো মেয়ের সঙ্গে?
হ্যাঁ, একটা আমার বিটি, একটা পতিন।
আপনার মেয়ে আর একটা পুতিন।
হ্যাঁ।
কি চাইছেন ওর?
আমি ফাঁসি চাচ্ছি।
কোথায় আপনার বাড়ি?
রামকান্তপুর।
খারাপ কাজ করেছে?
হ্যাঁ।
ঠিক আছে।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.